বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ হাজির হয়েছি দক্ষিণাঞ্চলের, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মাছ, সমুদ্রের মাছ, এটা হলো পোয়া মাছ। এই পোয়া মাছ দিয়ে আম, বেগুন, আলু আর আম দিয়ে রান্না করব। বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো, সাথেই থাকবেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এভাবে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। আমরা কড়া ভাজা করি মাছ, কড়া ভাজা করে তারপর তরকারির ভিতর দিই। আপনারা যেমন খাবেন তেমন করবেন, কোনো সমস্যা নাই। এই মাছের ভিতরে আমি লবণ, তেল আর 1 চামচ রসুনের পেস্ট আর হলুদ মরিচ মেখে রেখেছিলাম 5-6 মিনিটের জন্য। আরও বেশি মেখে রাখলে ভালো হয়, আমার টাইম নাই। এক পিঠ হয়ে গেছে, মাছটা উল্টে দিয়েছি। আরেক পিঠ হয়ে গেলে নামিয়ে নেব। আর এই মাছ ভাজা তেল দিয়েই তরকারিটা রান্না করব। মাছটা হয়ে গেছে, মাছটা এখন নামিয়ে নেব। সাথেই থাকবেন। পাতিলে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম, আদা দেব না, এটা এই পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এখন গুঁড়া মশলাটা দিয়ে দেবো। 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, আর মরিচ একটু কম, আর হলুদও 1 চামচের কম, সব দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দেবো।
পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব, অনেক সুন্দর করে কষিয়ে নেব। কষানোর উপর নির্ভর করবে তরকারি ভালো মন্দ। আস্তে আস্তে কষিয়ে নেব। মশলায় তেল উঠে গেছে, কষানো পারফেক্ট হয়েছে। এখন আমি একটা আলু কেটে রেখেছিলাম পানিতে, আলুটা আগে একটু কষিয়ে নেব। এখন বেগুনটা একটু কষিয়ে নেব। বেগুনটা দিয়ে দিলাম। এখানে আমার গাছের বেগুনও আছে, কেনা বেগুন আছে। কালাটা কেনা বেগুন আর সাদাটা আমার গাছের বেগুন। মাশাল্লাহ, বাইরের ওয়েদার খুব ঠান্ডা, বাসায় হিট ছাড়ছি আজকে 4 দিন ধরে, তাহলে বোঝেন কি ঠান্ডা। তারপরেও গাছে থেকে বেগুন তুলে আনলাম, লাউ শাক তুলে আনলাম, সিম তুলে আনলাম। দেওয়ার মালিক আল্লাহ। আর চায়না সিমও তুলে আনলাম, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ দেয়। এখন ঢেকে রাখবো। বেগুনটা আর আলুটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন একটু ঝোলের পানি দিয়ে দেবো। এটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। বলক আসলে আমি আমটা দিয়ে দেবো। আমটা বেশি টক না, আধা পাকা। আমটা দিয়ে দেবো। বলক এসে গেছে। এই টকের তরকারি খেতে আমার কাছে ভালো লাগে, এমনি আমার মাছ খেতে ইচ্ছা করে না।
মাছটা দিয়ে দিয়েছি, আর 5 মিনিট জাল করব, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, জালটা আমি বন্ধ করে রেখেছি। 5 মিনিট পরে ধনে পাতাটা দেব। চুলায় জাল থাকাকালীন ধনিয়া পাতা দিবেন না। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়া দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার পোয়া মাছের তরকারি রেডি। এটা খুলনা অঞ্চলের ওদিকে ভাটির এলাকায় এই মাছ পাওয়া যায়। এটা সমুদ্রে থাকে। এটা অনেক স্বাদের মাছ, পোয়া মাছ। সেই পোয়া মাছ দিয়ে আম, বেগুন, আলু দিয়া রান্না করলাম। এটা অন্য ধরনের রান্না। আমটা দিছি, তরকারিটা অসাধারণ হয়েছে। আমটা বেশি টক না, সব কিছু টেস্ট করতে হয়। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন প্রথমে, আর যদি মন চায় তা সাবস্ক্রাইব করবেন, সেটা আপনাদের মনের ব্যাপার। তো ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।